শীতকাল অর্থাৎ ঠান্ডার সময়ে শিশুদের সর্দি হাঁচি শীতকাল অর্থাৎ ঠান্ডার সময়ে শিশুদের সর্দি হাঁচি বা নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া একটু কমন সমস্যা হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে এই সমস্যার জন্য আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি মেডিসিন নিয়ে এবং মেডিসিনটির নাম Antazol zero point zero five percent nasal drop. আপনাদেরকে জানাবো এই ভিডিওতে যে মেডিসিনটি কী ধরনের মেডিসিন, এটি কি কি সমস্যার জন্য আপনার শিশুকে দিতে পারেন, কী পরিমাণে মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া বা কী সতর্কতা অবলম্বন করবেন ইত্যাদি তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে বা প্রয়োজন হতে পারে। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। Antazol zero point zero five percent nasal ড্রপটি প্রস্তুত করা হয়েছে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে এবং zero point zero five percent এই নসল ড্রপটি হচ্ছে কিন্তু ছোটদের জন্য এবং এটির মধ্যে zero point one percent nasal drop আছে, সেটি হচ্ছে বড়দের জন্য। তো আজকে আমি শুধু ছোটদের নসল ড্রপটি সম্পর্কে আলোচনা করি এবং এই মেডিসিনটার আপনার প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। পনেরো এম এল এর এই নাকের ড্রপটির মূল্য পড়বে আঠারো টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটি আপনার শিশুকে কোন কোন সমস্যার জন্য দেয়া যেতে পারে। ভিডিও শুরুতে অলরেডি বলেছি যে যদি আপনার শিশুর ঠান্ডা বা অ্যালার্জিজনিত কারণে সর্দি, হাঁচি বা নাক দিয়ে পানি পড়ে অথবা যদি তার নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এই antazol নসল ড্রপটি ব্যবহার করতে পারবেন। আবার অনেকের দেখা যায় যে সাইনাসের প্রবলেম থাকে বা অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই নসল ড্রপটি ব্যবহার করা যেতে পারে। এবার আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটা কোন বয়সের বাচ্চাদেরকে কী পরিমাণে দেয়া যেতে পারে। যদি আপনার বাচ্চার বয়স ছয় থেকে বারো বছর হয়ে থাকে, তাহলে তার প্রতি নাকের ছিদ্রে দুই ফোঁটা করে, দুই নাকের ছিদ্রে চার ফোঁটা দিনে দুইবার দিতে পারবেন, সকালে এবং রাতে। যদি আপনার শিশুর বয়স ছয় বছরের কম হয়ে থাকে, তাহলে তার প্রতি নাকের ছিদ্রে এক ফোঁটা করে, দুই নাকের ছিদ্রে দুই ফোঁটা দিতে পারবেন সকালে এবং রাতে একদিন, ঠিক আছে? আর যদি আপনার শিশুর বয়স ছয় মাসের কম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া নাকের ড্রপ ব্যবহার করবেন না, ঠিক আছে? এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই নাকের ড্রপটি আপনারা টানা এক সপ্তাহের বেশি আপনার শিশুকে দিবেন না। এই ড্রপটি ব্যবহারের হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে বা সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে সর্দির সমস্যা ঠিক হয়ে আসে। তো সেই ক্ষেত্রে তারপর আপনাদেরকে জানিয়ে রাখতেছি যে কেউ টানা সাত দিনের বেশি এটি ব্যবহার করবেন না।
এবার আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। Antazol এই zero point zero five percent nasal ড্রপটির side effect বলতে আপনার সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন আপনার বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা বা নাকের ভিতর অংশ শুষ্ক হয়ে যেতে পারে। তো এই প্রবলেমগুলো কিন্তু খুব একটা দেখা যায় না। আপনারা পরিমাণ মতো মেডিসিন ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো এই হলো আজকের এই zero point zero five percent antazol nasal ড্রপটি সম্পর্কে আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।